মনে কষ্ট নিবেন না কেউ মার খ্যাত করা কখনো ফরজ কখনো আজিব কখনো শূন্যতম কখনো মুস্তাব কখনো নফল বিবির ফরজ আমি মনে বুঝতে পারিনি কোনো অবস্থাতেই বিবির খ্যাতমত আজিব নয় বিবির খ্যাতমত ফরজ বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরস লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ কখনো আজিৎ কখনো শূন্যতম কখনো মুস্তাব কখনো নফল আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে কি বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার দায়িত্ব আইয়ুহাল খুয কি আরে দুরুল মুকাররা ইবারাত আইয়ুহাল খুয বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরে ফরযই জাম এরপরে বিবি নিয়ে আইসা

এটার সাথে ভালো কথা বলবা ভালো বলবেন এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা খবরদার এটা তোমার কর্মচারী নয় এটা তোমার বান্দি নয় এটা তোমার অফিকায় হায়াত এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি বছরের পর বছর বিবি কাছে নাই তার নামাজ নিরা কথা হবে কেমনি বিদেশে থাকে বিবি কাছে নাই বছরের পর বছর বিবি নাই তার নামাজ নিরাপদ সুযোগ কোথায় আমি বুঝতে পারলাম না নামাদ আর কি ভাঙ্গা যাবে খোলা যাবে না নামাজ নিজে কথা হলো শুধু কোথায় কি বিয়ে করে না চল্লিশ বছর বয়স ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে একটা টিপস প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াক দাঁড়াক পৃথিবীর সমস্ত গুনা হইতে পারে লেখক বিয়ে হইতে পারে না নিজের পায়ে দাঁড়াক নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পাঁচ দুটো জীব হয়ে গেছে আমার চোখে দেখা দিচ্ছে চল্লিশ বছর বয়স হুজুর দোয়া করবেন লন্ডন যাইতাম লন্ডন যেতে পারতাম বিয়ে করছেন না লন্ডন কি বিয়ে করব এখন পা দুটা চিকন হয়ে গেছে নিজের পায়ে দাঁড়া যেতে পা কি হয়ে গেছে পা তারা জবাব দিয়ে দিচ্ছে এবার দাঁড়াও পায়ের উপরে এবার দাঁড়াও ছয়টান কি পরিমাণ ধোকা দিছে